হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন বাদে এসছো, অনেক দিন বাদেই আসলাম। সময় পাই না, তারপরে হ্যাঁ কাজের কমে ব্যস্ত থাকি, একদম সময় পাই না। আসার পরে এত টায়ার্ড হয়ে থাকি যে আমি আর মানে ওই করতে পারি না। তাছাড়া এখন ফ্যান বন্ধ করে করাও যায় না, এখনও ফ্যান বন্ধ নেই, আমি পারবো না। তারপরে আজকে একটু তাড়াতাড়ি এসছি, তারপরে এসে একটুখানি তোমাদেরকে নিয়ে একটু বসলাম, চলে যাব। আর আমার ফোনটাও তো দেখছো ভালো না, কেমন জলছাপ জলছাপ আসছে। হ্যাঁ, ফোনটা ভালো নেই, সারাইও না, সারালে মানে এক্সচেঞ্জে একদমই কম টাকা। তো যাই হোক, এটা দিয়ে মোটামুটি তো আমার কাজ হয়ে যাচ্ছে, অন্তত ইনকামিং আউটগোয়িংটা হয়। তারপরে এই যে এইগুলিও তো হচ্ছে, একেবারে যে হচ্ছে না তা না। একটা বরঞ্চ সিমের দরকার একটা, বুঝেছো? আমার অনেকগুলো সিম ছিল, মানে আমার বাবার দুটো, মায়ের দুটো, আমার বোধহয় তিনটে ছিল। আমার দরকার হতো তিনটে, এর জন্য ওই তিনটে ছিল আমার। তো সব না মানে রিচার্জের অভাবে অভাবে মানে রিচার্জ করিনি, দরকার পড়েনি, বাবারগুলোও নষ্ট হয়ে গেছে, তারপরে আমারগুলোও নষ্ট, প্রায় 7টা সিম মানে একদম। ও তার মধ্যে আবার তিনটের কোম্পানি উঠে গেছে, রিলায়েন্স আর একটা এয়ারসেল না কি ছিল না, আর একটা জানি কি ছিল ভুলে গেছি। হ্যাঁ, কী সব কোম্পানি ছিল না, এয়ারসেল আমার ছিল, তো উঠে গেছে। দেখছো তো এটা কেমন আসছে, জলছাপ জলছাপ। আর আমি তো পুরো ঝাপসা দেখছি, আসলে আমার স্ক্রিনটাও নোংরা না কি জানি না, আসলে ফেটে গেছে তো ভেতরে জল ঢুকে গেছে বোধহয়, বৃষ্টি ফিষ্টিতে বেরিয়েছি।